কেমন আছেন সবাই? আমি আসলে খুব বিরক্তি নিয়ে আজকের এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে যে আজকের যে ঘটনা ঘটলো ৩২ নাম্বার ভাঙচুর, তারপর সুধা সদনে আগুন এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের উপরে আপনাদের যে প্রতিক্রিয়া দেখলাম, খুবই হতাশাজনক। মানে আপনাদের কাছ থেকে আসলে এই আচরণটা, যারা বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং স্বাধীনতার পক্ষের শক্তি বা নিজেকে অনেকে আওয়ামী লীগ বলেও পরিচয় দিচ্ছেন, আবার একই সাথে তীব্র সমালোচনা করছেন কাজের পদ্ধতি, কর্মপদ্ধতি, আন্দোলন ইত্যাদি নিয়ে। আমি মানে মন্তব্যগুলো পড়লে, মানে কারো কারো মন্তব্য দেখলে মনে হয় যে আসলে সবাই সবকিছু বুঝেন, শুধু শেখ হাসিনা রাজনীতিটা বোঝে না। ১৯৮১ সালে আপনাদের মনে আছে, দেশে ফেরার পর থেকে খড়কুটো থেকে কুড়িয়ে তিনি পুরো দলটা পুনরায় গড়েছেন। এত এত দেশি বিদেশি ষড়যন্ত্রের পরেও সাংবিধানিক উপায়েই জনগণকে সাথে নিয়ে রাজপথ থেকে নির্বাচন করে ক্ষমতায় গিয়ে তিনি রাষ্ট্র চালিয়েছেন এত বছর ধরে, এবং তার হাত ধরেই দেশটা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। এরপরও আপনারা আস্থা রাখতে জানেন না। অথচ মানে আপনারা দেখলে মনে হয় আপনারা সবাই রাজনীতি বোঝেন, শেখ হাসিনার রাজনীতি বোঝে না। আপনি বিএনপির কাউকে কোনোদিন দেখবেন না দুইটা শব্দ বলতে তারেক জিয়ার বিরুদ্ধে। কোন শিবির কর্মীকে কোনোদিন দেখবেন না কোনো জামাত নেতার বিরুদ্ধে টু শব্দ করতে। জনমত খুবই গুরুত্বপূর্ণ, গণতন্ত্রে জনমত গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নেতৃত্বের প্রতি আস্থা এবং আনুগত্য। আপনি যখন একটা নেতৃত্ব ঠিক করবেন, তখন সেই নেতা আপনাকে কি বলছে, কি দিক নির্দেশনা দিচ্ছে সেটা শুনুন, বোঝার চেষ্টা করুন। আপনার বয়স হয়তো ১৬ অথবা ৬০, কিন্তু যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি রাজপথে নতুন না। তিনি ৪৫ বছর রাজপথে রাজনীতি করছেন, ৪৫ বছর ধরে। সো তার কাজটা তাকে করতে দিন। তার কর্মপদ্ধতি নিয়ে কোনো সমালোচনা থাকলে সেটারও সময় আছে। এখন একটা লড়াই চলছে, একটা দেশ উদ্ধারের লড়াই চলছে। এই সময়ে যদি আপনি আসলেই দলের ভালো চান, দেশের ভালো চান, ঠিক এই মুহূর্তে আপনাদের আলোচনা সমালোচনাগুলো বারবার করে করে আপনারা ছাগুদের পারপাস সার্ভ করছেন। প্লিজ এটা বন্ধ করুন। এই বিষয়ে আমি বারবার কথা বলতে চাই না। আপনি একটা কথাই আমি আপনাদেরকে বলবো, আপনি যদি দেশের ভালো চান, দলের ভালো চান, এই মুহূর্তে শেখ হাসিনার উপর আস্থা রাখুন। আর আপনি যদি ছদ্মবেশী ছাগু হয়ে থাকেন, এই কারণে কথায় কথায় শেখ হাসিনাকে রাজনীতি শেখাতে আসেন, তাহলে একটা জিনিস জেনে রাখবেন, সবকিছুর বিচার হবে, সবকিছুর বিচার হবে। জনগণকে সাথে নিয়ে আমরা আবার আমাদের দেশ রাজাকার মুক্ত করব। জনগণকে সাথে নিয়ে আমরা আবার ক্ষমতায় যাব। সবার বিচার হবে, সবকিছুর বিচার হবে।
জয় বাংলা।